এখানে যাদের কাছে টিকিট বিক্রি করছে, এই টিকিট গুলা তারা নিয়মিতভাবে নিয়মতান্ত্রিক ভাবে গাড়িগুলো দিচ্ছে না, যার কারণে গাড়িগুলো লেট হচ্ছে। এরা বসুরহাটের নামে ছিচল্লিশ সাতচল্লিশ এভাবে দিয়ে টাইম দিয়ে তারা এই গাড়িগুলা ওইখানে কাস্টমারদের কাছে সেল করতেছে, যার কারণে এখানে কাস্টমাররা এখনো পাঁচটা পঞ্চাশের মধ্যে আছে, রাতে আটটা বাজে, তারা এখনো গাড়িগুলো দেয় নাই। এই হলো তাদের অবস্থা বর্তমান এই পরিস্থিতি। শত শত মানুষ এখানে কাউন্টারে বসে আছে, কিন্তু তাদের কোনো গাড়ির কোনো খবর নাই। এরকম প্রায় তারা এই কাজগুলো করে বৃহস্পতিবার এবং রোববারে এই কাজগুলো তারা নিয়মিত করে। এখন ছয়টার গাড়ি আসছে, এখন কিন্তু বাজে রাতের আটটা, আটটার উপরে বাজে। এই লাইনে অন্য কোনো গাড়ি নাই, যার কারণে এই সমস্যাটা হচ্ছে নিয়মিত। এখানকার ফেনী যাত্রীরা একেবারে জিম্মি হয়ে গেছে, এই স্টার লাইনের কাছে পুরো জিম্মি হয়ে গেছে। সবসময় এই কাজগুলো করতেছে এবং নিয়মিত। এখন রাতের আটটা বাজে, এখনো পাঁচটা পঞ্চাশের গাড়ি আসছে, কিন্তু তাদের লাইনে গাড়ি আছে এবং বসুরহাটের নামে তারা টিকিট গুলো বিক্রি করতেছে। এখন ফেনী যাত্রীরা অপেক্ষা করতেছে। এখানে প্রায় পাঁচশোর কাছাকাছি যাত্রী বসে আছে। ভাড়া বেশি নিচ্ছে না, ভাড়া অরিজিনাল ভাড়াই নিচ্ছে, কিন্তু যাত্রীরা ভোগান্তি পোহাচ্ছে গাড়ির জন্য। স্টেশনে বসে আছে দুইটা, এখন তো পুরো তিন ঘন্টা লেট। এখন আটটা, আমার গাড়ি হলো আটটা, কিন্তু এখন গাড়ি আসতেছে পাঁচটা পঞ্চান্ন গাড়ি আসছে। না না, এটা তো জাম তো বুঝতেছি না, এখানে গাড়ি তো অন্যান্য গাড়িগুলো যাচ্ছে, তাহলে জাম হলে তো অন্য গাড়িগুলো আসতো না। এটা তো প্রায় এই কাজগুলো করতেছে এরা, আসলে মানুষকে ভোগান্তির শেষ নাই। অন্য কোনো গাড়ি তো এই লাইনে নাই এখন, যার কারণে অন্য গাড়ির স্টপেজ গুলো নাই। মহিপালের মধ্যে অন্য গাড়ির স্টপেজ গুলো থাকলেও তাহলে যাত্রীরা এই ভোগান্তি পোহাইতে হতো না। এজন্য আমরা কর্তৃপক্ষকে বলবো যে অন্য গাড়ির স্টপেজ গুলা মহিপাল অন্তত কাউন্টার করার জন্য সুযোগ দেওয়ার জন্য আরো গাড়ি দরকার, এবং পর্যাপ্ত গাড়ি নেই না থাকার কারণে ফেনীর লোকেরা অনেক কষ্ট ভোগ করতেছে, দুর্ভোগ পোহাচ্ছে, অনেকটাই জিম্মির মতোই। আমরা তো নিরুপায় হয়ে স্টার লাইনে চলতে হয়। না, ফেনীর লাইন এখনো চালু করতে পারে নাই। আসলে ফেনীর লাইনটা মূলত যেটা খোঁজখবর নিয়ে জানা গেছে, এটাও মনে হয় একটা কনস্পিরেসি হয়েছে, যার কারণে এখন তাদের গাড়িগুলো কোনো রেজিস্ট্রেশন নাই এবং তারা এটা মনে হয় নামে মাত্র করছে, অন্য গাড়ি যাতে ঢুকতে না পারে এই জন্য এই ফেনী লাইন যেটা করছে, এটার কোনো এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কিছুই নাই। এরা তো আরো আগে চলে গেছে, এর আগে ছিল এস আলম গ্রুপের গাড়ি ছিল, এভাবে অনেকগুলো গাড়ি ঢুকছে, কিন্তু ফেনীতে কোনো গাড়ি থাকতে পারে নাই। না, এক এক সময় এক একটা সমস্যা দেখায় গাড়িগুলো আউট করে দিচ্ছে। এস আলম যখন ঢুকলো তখন ওইখানে মারামারি করে গাড়িগুলো ফেনীতে আর ঢুকতে দেন। এবং সবচেয়ে বড় ইয়ে হলো প্রশাসনের উচিত যে মহিপাল কেন্দ্রিক সমস্ত গাড়ির কাউন্টার রাখা।
স্টারলাইন কাউন্টারে আসছিলাম, চারটা টিকিট আমরা এখনো পাই নাই, গাড়ি আসতে অনেক লেট হচ্ছে।
স্টার লাইনের এটা তো আর নতুন না, এই সমস্যা ওনাদের প্রায় আরো অনেক আগে থেকে দেখে আসতেছি। আর এখন অলরেডি প্রায় সাড়ে আটটা বেজে গেছে, কোনো খবর নাই। অথচ এর মাঝে দেখলাম যে অনেকগুলো গাড়ি যাচ্ছে, আপনার মনে করেন যে যেগুলো রেগুলারের বাইরে চালু করে, যার কারণে মনে করেন যারা রেগুলার যাত্রী তারা এই যে যেমন ধরেন আমি সাতটা চল্লিশের টিকিট কাটানো অলরেডি সাড়ে আটটা বেজে গেছে, কিন্তু এর মাঝে অনেকগুলো গাড়ি নর্মাল যে শিডিউল শিডিউলের বাইরে অনেকগুলো গাড়ি যাচ্ছে, যার কারণে যাত্রীদের প্রচুর ভোগান্তি, যেগুলো আপনি দেখতেই পাচ্ছেন এখানে। তো সার্ভিস স্টার লাইন নিয়ে আছে, এছাড়া বিকল্প কোনো অনেকটা জিম্মি, কারণ বিকল্প তো কোনো সার্ভিস নাই। আমরা যদি বাড়ি যেতে হয় কিভাবে যাবো? আমরা যাত্রী হিসেবে আমরা এটাই চাই যে যে সার্ভিসটাই থাকুক সেটাটা আমাদের যাত্রীদের সেবাটা দিক।